আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের বামনবাড়ির আপু জুই কিচেনে সবাইকে স্বাগতম। আজকে একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম, বাচ্চাদের অনেক পছন্দের একটি রেসিপি। এখানে আমি কয়েকটা লিচু নিয়ে নিলাম। দেখুন, লিচুগুলো কিন্তু অনেক ফ্রেশ ছিল, ছুলিয়ে নিলাম। তারপরে এরকম একটি চালনির উপরে দিয়ে কিন্তু সবগুলা লিচু আমি এভাবে ছেঁকে নিব। এইভাবে চালনির উপরে দিয়ে এটি কিন্তু লিচুর রসগুলা কিন্তু এইভাবেই সবগুলা লিচুর থেকে বের করে নেব, চালাও হয়ে যাবে একসাথেই, কিন্তু দুই কাজ হয়ে গেল দেখুন। তারপর এখানে আমি 1 কাপ থেকে একটু কম লিচুর রস নিয়ে নিলাম। তারপর এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। তারপর সব কিছু একসাথে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। দেখুন, বলক আসলেই কিন্তু হয়ে যাবে। তারপর নামিয়ে আমি একটি প্লেটে রেখে দেবো। এটা জেলু তৈরি করলাম দেখুন, এটা 5 মিনিট রেখে দেবো এমনি, তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো 10 মিনিটের জন্য। এটা কিন্তু সেট হয়ে গেছে। তারপর আমি কেটে নিলাম, এইভাবে কিন্তু কেটে নিলাম। একদম সহজে বাসায় কিভাবে জেলু তৈরি করা যায়, লিচু জেলি, দেখতে থাকুন। এইভাবেই কিন্তু টুকরা করে কেটে নিলাম। তারপর আমি যে বাটিতে সেট করব, এই বাটিতে কিন্তু সবগুলা টুকরা দিয়ে দিব। একে একে করে সবগুলা বাটিতে দিয়ে দিলাম। তারপর একইভাবে এখানে লিচুর রস দিয়ে দিলাম 1 কাপ, তারপর 1 কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর এখানে 3 চামচ চিনি দিয়ে দিলাম, 1 চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। একইভাবেই কিন্তু দিয়ে জাল করে নেব সব কিছু মিশিয়ে। একইভাবে বলক আসলেই কিন্তু নামিয়ে ফেলবো, কিছুক্ষণ জাল করে নামিয়ে ফেলবো। এখন কিন্তু জাল করা হয়ে গেছে। আমি কিন্তু এটা গরম গরম বাটিতে দিয়ে দিতে হবে, ঠান্ডা করা যাবে না। এইভাবে কিন্তু সবগুলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু কিছুক্ষণ ঠান্ডা করে নেব, 10 মিনিটের মতো ঠান্ডা করে। তারপর 30 মিনিট আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু সুন্দরভাবে বসে গেছে দেখুন। তারপর নর্মাল ফ্রিজ থেকে বের করে নিলাম 30 মিনিট পর। এইভাবেই কিন্তু বানিয়ে ফেললাম সহজে জেলি। লিচু ফুরিয়ে যাওয়ার আগে এভাবে বাসায় বানিয়ে দিন বাচ্চাদেরকে, খেতে কিন্তু অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে। আশা করি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত, অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে চলে আসবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।